আমার অনুপস্থিতিতে বড়জোর তোমার হাতে দু চারটি কাচের চুড়ি ভাঙে, অভিমান ভাঙে না। কাজল মুছে যায়, কান্না থামে না। ঝড় বাতাসে টালমাটাল সব, ঝড়কে পাত্তা না দিয়ে বোহেমিয়ান আমি হয়তো কোনো অপরিচিত রাস্তার মোড়ে চা খাচ্ছি, কলহাস্যে উড়িয়ে দিচ্ছি তামাকের ধোয়া। ঠিক তখনই হুড়মুড় করে ডাল ভাঙে, জানালার কাচ ভাঙে। তোমার অভিমান ভাঙে না, চোখের কাজল মুছে যায়, কান্না থামে না। আমি ভাটফুলকে চুপি চুপি বলেছি, তোমার জন্য ফিরব বলেই ফিরছি না। শুধু ফুসফুসে জমিয়ে রাখি হাসি, একটা কার্তিকের দুপুর, পলাশ বনে আঙুল ছোঁয়ার বাহানা। দু চারটে শুকনো পাতা মরমর করে ভেঙে পড়ে, কিন্তু তোমার অভিমান ভাঙে না। চোখের কাজল মুছে যায়, কান্না থামে না। হঠাৎ করেই শহরের বিষণ্ণ রাত নামে, আমি মন খারাপ করে জ্যোৎস্না ডাকি, কিন্তু চন্দ্রভুক অমাবস্যা ঝিম ধরে বসে থাকে, আমাকে ভয় দেখায় আর কখনো ভোর হবে না। আমি জীবনের উষ্ণ প্রস্রবণে জেগে উঠে শনির বলয় ভেঙে দেই, কিন্তু তোমার অভিমান ভাঙে না। চোখের কাজল মুছে যায়, কান্না থামে না। তুমি এমন কেন?